আট দফা না মানলে বারোই আগস্ট থেকে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘটের হুমকি। বাণিজ্যিক মোটরযানের অর্থনৈতিক আয়ুকাল বিশ থেকে পঁচিশ বছর থেকে বাড়িয়ে ত্রিশ বছর করা সহ আট দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ। পনেরো কার্যদিবসের মধ্যে এসব দাবি মানতে সরকারকে সময় বেঁধে দিয়েছে সংগঠনটি। এ সময়ের মধ্যে দাবি মানা না হলে আগামী বারোই আগস্ট থেকে দেশজুড়ে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘটের হুমকি দিয়েছে তারা। আজ রোববার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এ দাবি জানানো হয়। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। আট দফা দাবি হল সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর আটানব্বই ও একশো পাঁচ নম্বর ধারা সংশোধন করা, পুরনো বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুকাল ইকোনমিক লাইফ বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা, সেটা না হওয়া পর্যন্ত পুরনো গাড়ির বিরুদ্ধে অভিযোগ স্থগিত রাখা, বাজেটে বাণিজ্যিক যানবাহনের উপর আরোপিত দ্বিগুণ অগ্রিম আয়কর কমিয়ে আগের মতো বহাল করা, মেয়াদ উত্তীর্ণ যানবাহনের রাস্তা থেকে সরানোর জন্য সহায়ক হিসেবে বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহন আমদানির সময়সীমা পাঁচ থেকে বাড়িয়ে বারো বছর করা, দুর্ঘটনা কবলিত গাড়ি বাহাত্তর ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়ার বিধান কার্যকর করা, মেয়াদ উত্তীর্ণ যানবাহনের জন্য স্ক্র্যাপ নীতিমালা প্রণয়ন করা, মহাসড়কে তিন চাকার যানবাহন ও অনুমোদনহীন হালকা যানবাহনের জন্য আলাদা লেন তৈরি করা, ড্রাইভিং লাইসেন্স ও নবায়ন দ্রুত দেওয়া এবং শ্রমিক ফেডারেশনের বারো দফা বাস্তবায়ন করা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব সাইফুল আলম। তিনি বলেন, সম্প্রতি সরকার বিশ ও পঁচিশ বছর বয়সের পুরনো বাস ও ট্রাক সড়ক থেকে অপসারণের জন্য বিআরটিএ কে নির্দেশ দিয়েছেন। এতে পরিবহন খাতে অস্থিরতা তৈরি হয়েছে। জেলা জেলা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে পরিবহন খাতের মালিক শ্রমিক নেতারা বিশ জুলাই যৌথ সভা করেন। সেখানে আট দফা দাবি বাস্তবায়নে সরকারকে পনেরো কর্মদিবসের সময় বেঁধে দেওয়ার সিদ্ধান্ত দেয়।